আপনি বৈধ পথে মালামাল নিয়ে দেশে যেতে চান? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যারা দেশে যেতে পারেন মালামাল নিয়ে টিকিট কেটে বৈধ পথে, তাদের কথাই থাকবে ভিডিওতে। আর এই তথ্যগুলো আজকে থেকে না, আপনাদেরকে বেশ কয়েকবার দিয়েছি, তারপর আবারও দিচ্ছি। অনেকে এই বিষয়টা নিয়ে এক্স্যাক্টলি প্রপার আপনার প্রুফ চান, তাই মূলত পক্ষে আজকের এই ভিডিওটি তাদের জন্য। যারা দেশে গিয়ে, অর্থাৎ এখন যাওয়ার সময় আপনি টিকিট কেটে দেশে যাবেন মালামাল নিয়ে এবং নির্ভেজাল নিখুঁতভাবে রিটার্ন আসতে পারবেন, তারা কারা? তারাই হচ্ছেন মূলত পক্ষে ইকামা এক্সপায়ার, যাদের ইকামা এক্সপায়ার, যাদের পূর্বে এক্সিট লাগানো ছিল, রি এক্সিট করে দেশে যেতে চাচ্ছেন তারাই। এখানে অনেকেই আছেন হুরুপপ্রাপ্ত, যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমরা কি দেশে গিয়ে প্রপার আবার রিটার্ন আসতে পারবো না। আপনাদের ক্ষেত্রে তিন বছরের জন্য নিষেধাজ্ঞা রয়েছে যারা বর্তমানে হুরুপ খাচ্ছেন তাদের জন্য। তাই আমি এই ভিডিওতে প্রথম যে অপশনটুকু আপনাদেরকে বলেছি যে আপনি বৈধ পথে মালামাল নিয়ে দেশে যাচ্ছেন কিংবা আবার রিটার্ন আসতে চাচ্ছেন, তারা কারা? তারা হচ্ছেন শুধুমাত্র ইকামা এক্সপায়ারিধারী যারা, কিংবা পূর্বে এক্সিট লাগানো ছিল, রি এক্সিট লাগিয়ে জরিমানা অর্থাৎ এক হাজার রিয়াল জাওয়াজাতের জরিমানা দিয়ে আপনি রিটার্ন এক্সিট করে দেশে যেতে পারেন, নতুন ভিসায় আসতে পারেন। এতে আপনার কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এখন আসি, অনেকে নিতে হলে অবশ্যই আপনাকে দূতাবাস থেকে নিতে হবে, নয়তোবা বিভিন্ন খেদমা মক্তব থেকে আপনি চাইলে টাকা দিয়ে স্পেশাল এক্সিটটি লাগিয়ে দেশে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই খরচ হবে বাইরে থেকে লাগালে। দূতাবাস থেকে লাগালে আপনি খুব তাড়াতাড়ি পাবেন না, হয়তো বা একটু লেট হবে। আপনারা যদি আমাদের কাছ থেকেও চান এক্সিট লাগাতে পারেন এবং যে কোনো তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।